নমস্কার বন্ধুরা বানিস কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে চলে এসেছি উচ্ছের একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে গরম গরম ভাতে এটা খেতে দুর্দান্ত লাগে দেরি না করে চলো তবে রান্নাটা এবার শুরু করি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে উচ্ছেগুলিকে কেটে নিয়েছি এরপর একটা আলুকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ঠিক এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছে আর ঠিক এইভাবে দেখো আলু ভাজার ক্ষেত্রে রকম আমরা ঝিরিঝিরি করে কেটে নিই সেই রকমভাবে কেটে নিচ্ছে এইবার চলে যাচ্ছে রান্নার মূল পর্বে একটা কড়াই বসিয়ে দিয়েছি কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে এইভাবে আলুর টুকরোগুলিকে যদি একটু ঝিরি করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এখন হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো তো আমার এখানে দেখো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে এবার তুলে নিচ্ছি এরপর এই তেলের মধ্যে উচ্ছেটাকে ভেজে নেব তাই উচ্ছেটাকে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে উচ্ছেটাকে একটু হাতে সময় নিয়ে ভেজে নিচ্ছি উচ্ছের এই মুখরোচক রেসিপিটা যদি একবার বানাও তাহলে মন চাইবে এটা বারবারই তৈরি করার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ পেঁয়াজগুলিকে একটু ছিঁড়ি ছিড়ি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এরপর লঙ্কা ব্যবহার করছে এখানে দুটোর মতো লঙ্কাটাকেও আমি চিড়ে ব্যবহার করছি এখন একদম কমিয়ে রেখেছে গ্যাসের আচারটাকে তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে হাতে একটু সময় নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এখন খুব ভালো করে ভেজে নেব আর এইভাবে ভাজতে ভাজতে উচ্ছেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলিকে আলুটা পরে দেওয়ার কারণে কিন্তু একদমই নরম হবে না প্রায় এখানে দু মিনিটের মতো আরও ভেজে নিয়ে দিয়ে দিচ্ছে এর মধ্যে নুন পরিমাণ মতো নুনটা যদি প্রথমেই দেওয়া হতো তাহলে উচ্ছে আর আলুটা একদমই নরম হয়ে যাবে সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভাল লাগবে না এখানে উচ্ছেটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিতে হবে প্রায় পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছে এখন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর এইভাবে নাড়তে নাড়তে উচ্ছেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে এই দারুণ রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয় এইবারে মাঝে মাঝে একটু চেক করে নিচ্ছে উচ্ছেটা কতটা সেদ্ধ হলো তো অনেকটাই কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে এসে আমি যে একটা স্পেশাল মশলা দেব। এটাই কিন্তু উচ্ছে স্বাদটাকে আরও নিমেষে এর মধ্যে আছে পোস্ত বাটা আমি এখানে এক টেবিল চামচ পোস্ত শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়ে দিয়ে দিলাম এরপর একদম লাস্টে ব্যবহার করছি সর্ষে তেল এখানে সর্ষে তেলটাও বেশ খানিকটা পরিমাণে ব্যবহার করার পর তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এইভাবে নাড়তে নাড়তে পোস্ত আর সর্ষে তেল উচ্ছের মধ্যে খুব ভালো করে মিশে যাবে এখানে উচ্ছেটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর একদম লাস্টে তেল আর পোস্ত দিলেই রান্নাটা একটা অপূর্ব স্বাদ এনে দেবে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো এইভাবে একটু রেখে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব তৈরি হয়ে গেল উচ্ছের একটা মুখরোচক রেসিপি প্রথম পাতে গরম ভাতে উচ্ছের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবে প্রত্যেকেই আর তোমরা সবাইকে ভালো রেখো